প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim. ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে 5 মিনিট দূরত্বে একদম পাকা রাস্তা দেখছেন। এই পাশে আপনার রুদপুর বাজার মাত্র 10 মিনিট লাগবে, আর এদিক দিয়ে লাগবে কলাতিয়া বাজার 10-12 মিনিট লাগবে। এই আমরা প্লট আকারে জায়গা বিক্রি করতেছি পল্লী সিটি হাউজিং। এটা হচ্ছে 15 ফিটের আপনার প্লটের রুটটা, এই আপনারা দেখতে পাচ্ছেন 15 ফিটের রুট। এই তারপরে এই পাশে এই যে প্লট, এখান থেকে 2 শতাংশ, 3 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ, যার যতটুকু ততটুকু নিতে পারবেন। আমরা ইতিমধ্যে প্লট আকারে জায়গা বিক্রি করতেছি। এখানে 300 শতাংশ জায়গা আছে। আপনার সুন্দর জায়গা, মনোরম পরিবেশে ঘেরা এই জায়গাটি অবস্থিত। এই যে বাড়িঘর এখন অলরেডি হচ্ছে, এই আপনি দেখতে পাচ্ছেন অলরেডি চালু হয়েছে। একদম সুন্দর নিরিবিলি পরিবেশ। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 থেকে 35 মিনিট সময় লাগবে এখানে আসতে, কদমতলিতে 40 মিনিট লাগবে। এই আপনার আশেপাশের দৃশ্যটা একদম স্কোয়ার জায়গা, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন পল্লী সিটি হাউজিং অফিস। প্রিয় ভাই বোন আমার, যারা এই জমি নিতে চান তারা আমাদের সাথে আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অফিসে 8টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, তাই দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে আসুন। আমরা আরেকটি কথা আপনাদের মধ্যে বলতে চাই, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে কেরানীগঞ্জ হতে যাচ্ছে সিটি কর্পোরেশন আন্ডারে। তাই আজকে যদি আপনারা জায়গা কিনে রাখেন তা ভবিষ্যতে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের এই কাঙ্ক্ষিত প্লটে। আরেকটা অফার আছে, ঈদের অফার। যারা এখন জমি কিনবেন 20% ছাড়, ঈদের জন্য 20% ছাড় আছে আগের দামের চেয়ে। তাই দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে আসুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।